এক পিস পাঙ্গাস, সাথে আছে 7 পিস ইলিশ। আমাদের একজন সম্মানিত কাস্টমার, যিনি 3 দিন আগে ইলিশের পার্সেল নিয়েছেন এবং ইলিশ মাছ পাওয়ার পরে আমাদের উপর একটু গোস্বাও হয়েছিলেন কোনো একটা ভুল বোঝাবুঝির কারণে। পরবর্তীতে সেই কাস্টমার জাস্ট 3 দিনের মাথায় এসে একটা অর্ডার দিয়েছেন, যেই অর্ডারে একটা পাঙ্গাস আছে 7.5 কেজি ওয়েটের এবং ইলিশ মাছ আছে 7 পিস, 500-600 গ্রাম সাইজের 7 পিস ইলিশ। বেসিক্যালি মাছের টেস্ট এতটাই ছিল, যদিও উনি আছেন সুদূর লন্ডনে, বাট যাদের কাছে মাছটা পাঠিয়েছেন তারা মাছ খেয়েছে এবং জানিয়েছে যে না, ফিশ ভ্যালির মাছ খুবই সুস্বাদু ছিল। এবং এই কথাটা শোনার পরেই উনি খুশি হয়ে আবার একটা পার্সেলের অর্ডার দিয়েছেন, আর সেই পার্সেলটাই এখন আমি করব। নিরাপত্তার খাতিরে আমি আমার কাস্টমারের নামটা বলতেছি না। তো দর্শক চলুন আমরা যে 7 পিস ইলিশ আর 1 পিস পাঙ্গাসের পার্সেলটা আগে করি। তো আমার এখানে হচ্ছে মাছগুলো আছে সব। পাঙ্গাস মাছ দেখতে পাচ্ছেন, পাঙ্গাসটা হচ্ছে পায়রা নদীর পাঙ্গাস, একদম চকচকে ঝকঝকে পাঙ্গাস, 7.5 কেজি ওয়েট। এবং এই যে ইলিশ মাছ, ইলিশ মাছগুলো পায়রা নদীর, এগুলো সব 500 গ্রাম 550 গ্রাম সাইজের ইলিশ মাছ। তো এই পার্সেলটা আমরা করি। ককশিট রেডি আছে। প্রথমেই এক লেয়ার বরফ দিলাম, ব্যাস। সর্বপ্রথম আমরা হচ্ছে পাঙ্গাস মাছটাকে সাজাবো। এই যে পাঙ্গাস মাছ একদম সুন্দর করে তরতাজা যেহেতু পাঙ্গাস, যেহেতু সুন্দর করে বসিয়ে দিলাম। এরপরে পাঙ্গাসটাকে ছোট্ট একটা বোরকা পরাই দিতে হবে, বাস পাঙ্গাস কিন্তু বসাই দিলাম। চলুন একটু বরফ দেই। দেখতে পাচ্ছেন আমার চারপাশে কিন্তু অনেক মাছ, অনেকগুলো পার্সেল হবে, সো একটু হারি আপ করতেছি আমি। দর্শক পাঙ্গাসটা হচ্ছে পায়রা নদীর পাঙ্গাস, ইলিশ মাছগুলো পায়রা নদীর ইলিশ, একদম হচ্ছে মানে মাছগুলো দেখতে যেমন চমৎকার, এগুলো কিন্তু খেতেও ঠিক তেমনি স্বাদ হবে না, নিশ্চিত, গ্যারান্টেড। আপনারা যারা Fish Vally থেকে মাছ নেন আপনারা জানেন ফিশ ভ্যালির মাছের কোয়ালিটি কেমন। আর যারা কখনো ফিশ ভ্যালির মাছের স্বাদ নেননি বা যাদের কখনো নেওয়ার সেই সুযোগ হয়নি, তাদেরকে বলি আপনারা আমাদের কাছ থেকে মাছ নেবেন, মাছ নেন, মাছ খান, খাওয়ার পরে যদি আপনার কাছে মনে হয় যে না মাছে স্বাদ পেয়েছেন বা আপনার যেটা এক্সপেকটেশন ছিল সেটা ফুলফিল হয়েছে, তো ওকে ফাইন, আলহামদুলিল্লাহ। আর যদি মানে কারো কাছে মনে হয় যে না, আমরা যেভাবে বলি আমাদের মাছে টেস্ট হবে, ঘ্রাণ হবে ইলিশ মাছে, সেটা যদি আপনি না পান, জাস্ট আমাদেরকে জানাবেন, আপনার টাকা রিটার্ন কিংবা রিফান্ড হতে সময় লাগবে না। যাই হোক, আমাদের সম্মানিত কাস্টমারের অর্ডার অনুযায়ী আমরা কিন্তু ইলিশ মাছ এবং পাঙ্গাস মাছ সবই দিয়ে দিলাম। এখানে 7 পিস ইলিশ দেওয়া হয়েছে, একটা 7.5 কেজি ওজনের পাঙ্গাস দেওয়া হয়েছে। এইবারে আমরা বরফ দিয়ে পার্সেলটাকে কমপ্লিট করি।
এবং এই পার্সেলটা যাবে সিলেটে, সিলেটের নায়রপোল যাবে। তো লন্ডন থেকে অর্ডার দিয়েছেন, পার্সেলটা যাচ্ছে সিলেটে। আলহামদুলিল্লাহ, আমরা একদম আমাদের কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী একদম বাসা বাসা মাছগুলোর হচ্ছে ওনার জন্য দিতে পেরেছি। এবং আশা করি এর আগের পার্সেলে ওনার আপনজনরা যেভাবে মাছের স্বাদ নিয়ে বা মাছ খেয়ে যেভাবে সন্তুষ্ট হয়েছে, এই পার্সেলের মাছেও ইনশাল্লাহ সমানভাবেই সন্তুষ্ট হবে। ব্যাস, আমার পার্সেল অলমোস্ট ডান। এখন জাস্ট এটাকে র্যাপিং করেই হচ্ছে পাঠিয়ে দেওয়া হবে সিলেটের উদ্দেশ্যে। তো দর্শক, মাছগুলো দেখতে কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এমন মাছের স্বাদ যদি আপনিও নিতে চান বা আপনার আপনজনদেরকে উপহারস্বরূপ পাঠাতে চান, যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হচ্ছে আপনি এমন মাছের অর্ডার কনফার্ম করতে পারবেন, অথবা আপনি আমাদের ওয়েবসাইট থেকেও কিন্তু এমন মাছের অর্ডার কনফার্ম করতে পারেন। www.fishvalley.com এই ওয়েবসাইট থেকেও আপনি এমন তরতাজা ফ্রেশ মাছের অর্ডার কনফার্ম করতে পারেন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, চারপাশে সবাই ভালো রাখবেন, ফিশ ভ্যালির সাথেই থাকবেন এবং অবশ্যই এমন তরতাজা কেমিক্যাল ফ্রি অথেন্টিক মাছের স্বাদ দিবেন। খোদা হাফেজ।